হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম অনেকদিন পরে ব্র্যান্ড নিউ একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো গাইস, আমরা যেখানে নামতেছি এই জায়গায় কিন্তু আমরা নামবো অ্যান্ড এইখান থেকে এই দুইটা ঘর লুট করব, এই দুইটা দিয়ে কিন্তু আমরা ম্যাচটা বইয়া করবো। তাই গাইস, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো অ্যান্ড ভিডিওটাতে দেখতে পারবা ভাই কি লেভেলের হেডশট লাগছিল যে মানে টাইনা টাইনা দেখলে কিন্তু মজা পাইবে না, যে কারণে তোমরা কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো। সো গাইস, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা একটা এই ঘর কিন্তু আমাদের মোটামুটি লুট করে শেষ অ্যান্ড এখান থেকে ওই ঘরটা লুট করে আমরা নিচে নেমে যাব। ও মাই গড, এখানে একটা ট্রোগন পেয়ে গেছি। সো যাই হোক, এই লুট দিয়ে ম্যাচটা বইয়া করতে হবে। সো যেই কারণে আমি এই পাশ থেকে নেমে এই ঘরে যাচ্ছিলাম অ্যান্ড এখান থেকে কিন্তু এই ঘরটা লুট করে আমরা চলে যাব ফাইটে, যে কারণে আমরা এই পাশ থেকে আসছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি কোনো গানটা নাই এখানে। অ্যান্ড এখানে দেখতে পাই একটা চান্দু নামতেছে, বাট আমি তাকে মারার ট্রাই করি কিন্তু সে উপর থেকে চলে যায় অ্যান্ড সে উপরে রয়েছে অ্যান্ড আমি আসি এই পাশে। এই পাশে আসার পর আমি ভাবতেছিলাম যে সে হয়তো আমাকে দেখে না, এই পাশ থেকে নামবে, বাট সে আমাকে দেখছে। তো যাই হোক, চলো আমরা এই পাশ থেকে একটা গ্লো লাগাই দিই। না, গ্লো লাগাইলে আমাদেরই অল নষ্ট হবে, থাক। তো যাই হোক, চলো আমরা এই সাইড দিয়ে ঘুরে যাই, ওকে পিছন থেকে একটা মার দিই। তো যে কারণে আমরা ওকে নিয়ে চলে যাচ্ছি এই দিক দিয়ে অ্যান্ড এখান থেকে কিন্তু উঠে তাকে আমরা পিছন থেকে লল ভাই ভাই কই গেল? আচ্ছা ফালাইছে, যাই হোক। সো এই ঘরের ছাদে চলো দেখা যাক এখানে আছে নাকি। এখানে তো কেউই নাই। এখানে দেখতে পাচ্ছি আর এক চান্দু, এর মারলাম তো গায়ে একটা গলিও লাগলো না। এই ভাই পেছন থেকে কে মারে রে? এখান থেকে আমাদের কাছে কিন্তু একটা মেট ছিল, যেটা আমরা করে নিতেছি। অ্যান্ড এই পাশ থেকে দেখতে পাচ্ছ এই ব্রাদার এসে আমাদেরকে পুরো কুপিয়ে দেয়। সো আমরা কিন্তু আরো একবার রিভাইভ পাবো, যে রিভাইভটা পেয়ে আমরা নেমে গেলাম এখানে। এখানে নেমে কিন্তু আমরা মোটামুটি ওই দুইটা ঘর যেমন লুট করছিলাম তেমন এইখান থেকে এই দুইটা ঘর লুট করব। এখান থেকে লুট করার পরে আমরা চলে যাব। সো গাইস, তো এখান থেকে দেখতে পাচ্ছি স্কার আর একটা কিংফিশার পাইছি। সো এই কিংফিশার আর স্কার, এখানে একটা বিজন রয়েছে, দেখো এই বিজনটা আমরা নিয়ে নিলাম।
তো এইখান থেকে কিন্তু আমরা বিজনটা নিয়ে এইদিকে চলে আসলাম অ্যান্ড এখান থেকে আরও কিছু আমো নিতে আসছিলাম। তো তারপরে অ্যামোগুলো নিয়ে নিলাম। পরে নেওয়ার পরে আমরা এই সাইড দিয়ে ঘুরে আসলাম। আসে এইখানে দেখতে পাই যে তোমার হচ্ছে এমন দেখতে পাই যে আরও এমন এখানে রয়েছে, যে কারণে আমরা হেড করছিলাম কোথাও আর এমনটা পাওয়া যায় নাকি। তো তাই আমরা এই পাশ থেকে চলে যাচ্ছিলাম অ্যান্ড এখান থেকে।
দেখতে পাচ্ছি আমরা খাবার, তো এই ঘরের কাছে এসে বসে আছি। তো এখান থেকে আমরা কিন্তু প্লেয়ার খুঁজতেছিলাম, বাট কোন কাউকেই পাই নাই। তো যেই কারণে আমরা এখান দেখতেছিলাম চারি সাইডে আছে কি নাই, একটা ড্রোন মারলাম, বাট কাউকে দেখা যায়নি।
তো ওইখানে আমরা কাউকে না পেয়ে এদিকে সোজাসুজি ফ্যাক্টরির দিকে চলে আসলাম। অ্যান্ড দেখতে পাচ্ছি সামনে একজন ফাইট করতেছে, ফায়ার দিতেছে। অ্যান্ড আমার কাছে কিন্তু রয়েছে উডপেকারের বিজন, যে আমি কিন্তু তাকে একটা এমন একটা ওয়ান ট্যাপ দিব যেটা তোমরা মানে কল্পনার বাইরে, তোমাদের ভাই দেখতে থাকো জাস্ট। এখান থেকে কিন্তু সে পিক দিতেছিল না, আমি মনে ভাবছি সে এদিকে আসতেছে অ্যান্ড আমি এই পাশ থেকে আসি, বাট এখান থেকে আমি তাকে মারতে যাই, জুম করে মারি। অ্যান্ড এটা ছিল আমার সব থেকে বড় ভুল। তো এই পাশ থেকে যখনই আমি আসি তখনই আমি তাকে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই, অ্যান্ড এই কিলটা আমার কনফার্ম হয়ে যায়। তো আমি এখান থেকে তার লুট বাক্সটা কিন্তু লুট করবো না, আমরা যেহেতু ওই দুইটা ঘর লুট করার চ্যালেঞ্জ নিয়েছিলাম যেই কারণে, সেই কারণে আমরা কিন্তু ওই ঘরটা লুট করার সেই লুট দিয়ে এখনও খেলতেছি। তো চলো এখান থেকে দেখি গাড়ি টাড়ি পাওয়া যায় নাকি। এইখান থেকে আমরা এই সাইড থেকে দেখতে পাচ্ছি একটা গাড়ি নিয়ে আসছিলাম। অ্যান্ড এইখানে চলে আসে দেখি এখানে একটা একজন প্লেয়ার এই সাইড দিয়ে আসতেছিল, আমরা তাকে একটা শট দিই, দেওয়ার পরে এখান থেকে আমরা তাকে মারার ট্রাই করতেছিলাম, তার গায়ে তো একটা গুলিও লাগেনি, উল্টে সে আমাদেরই ফিনিশ করে দিয়েছে। সো গাইজ অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।